বঙ্গোপসাগরে Bangladesh এর সমুদ্রসীমায় নতুন পঁয়ষট্টিটি প্রজাতির জলজ প্রাণীর সন্ধান মিলেছে। এর মধ্যে পাঁচটি সারা বিশ্বে প্রথমবারের মতো আবিষ্কৃত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। নতুন প্রজাতিগুলো বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন গবেষকরা। সামুদ্রিক মাছ ও পরিবেশ বিষয়ক ইএফএফ ন্যানসেন জরিপ দুই হাজার পঁচিশে বিষয়টি তুলে ধরা হয়েছে। Bangladesh এ দুই হাজার আঠারো সালের পর পরিচালিত দ্বিতীয় পূর্ণাঙ্গ মেরিন ইকোসিস্টেম জরিপে অনেক তথ্যই উঠে এসেছে। বিশেষ করে সামগ্রিকভাবে মাছের মজুদ কমে যাওয়া, বঙ্গোপসাগরে কোথাও অক্সিজেনের পরিমাণ কমে যাওয়া, আবার কোথাও স্বল্প বৃদ্ধি, মাইক্রোপ্লাস্টিকের উচ্চ ঘনত্ব ও জেলিফিশের অস্বাভাবিক বিস্তারের বিষয়টি বেশ ভালো করেই তুলে আনা হয়েছে। নতুন প্রজাতির সন্ধানের বিষয়ে গবেষক দলের সদস্য ও মৎস্য অধিদপ্তরের সহকারী পরিচালক ডক্টর আব্দুল্লাহ আল মামুন বণিক বার্তাকে বলেন, জরিপে প্রাথমিকভাবে পঁয়ষট্টিটি নতুন প্রজাতির সন্ধান পাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। এর মধ্যে পাঁচটি পৃথিবীতেই প্রথম বলে প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছি। তবে এগুলোর জেনেটিক পরীক্ষা করা হবে, সেজন্য দক্ষিণ আফ্রিকার একটি বিশেষায়িত ল্যাবে পাঠানো হয়েছে। সেখানকার প্রতিবেদন পাওয়ার পরে এগুলো পৃথিবীতে প্রথম কিনা পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে। তিনি আরও বলেন, আগে Bangladesh এ চারশো পঁচাত্তরটি সামুদ্রিক প্রজাতি রেকর্ড করা ছিল। এ জরিপে পঁয়ষট্টিটি নতুন প্রজাতির সংযোজন হয়েছে। এর ফলে দেশের সমুদ্র প্রজাতির সংখ্যা চারশো পঁচাত্তর থেকে বেড়ে হবে পাঁচশো চল্লিশটি। তবে নতুনগুলোর এখনও নামকরণ করা হয়নি। এসব প্রজাতি জীববৈচিত্র্যে যুক্ত হলেও এর ব্যাপক বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে। জরিপে Bangladesh, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, নরওয়ে এবং এফএওর চল্লিশ সদস্যের বিশেষজ্ঞ দল জীববৈচিত্র্য নমুনা সংগ্রহ, প্রজাতির ডকুমেন্টেশন ও লার্ভা শনাক্তকরণ পরিচালনা করে। প্ল্যাঙ্কটন দল বত্রিশটি স্টেশন থেকে নমুনা সংগ্রহ করে নয় হাজার সাতশো চুরানব্বইটি মাছের লার্ভা শনাক্ত করেছে, যার মধ্যে টিউনা লার্ভাও রয়েছে। এছাড়া চারশো আঠারোটি মাইক্রোপ্লাস্টিক কণাও সংগ্রহ করা হয়েছে। জেলিফিশ রেকর্ড করা হয়েছে সব ট্রল স্টেশনে এবং তাদের বিচরণ ও ঘনত্ব চিত্রায়িত করা হয়েছে মানচিত্রের মাধ্যমে। গবেষকরা জানান, দুই হাজার আঠারো সালের অনুসন্ধানে বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ এমন দশটির বেশি প্রজাতি গবেষণায় ব্যবহৃত আটাশটি স্টেশনে পাওয়া গিয়েছিল। তবে দুই হাজার পঁচিশ সালের জরিপে পাওয়া গেছে মাত্র পাঁচটি। অর্থাৎ মাত্র সাত বছরের ব্যবধানে Bangladesh বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ এবং কয়েকটি বড় প্রজাতি হারিয়েছে, যেটি একটি সতর্ক বার্তা। বায়োমাস ব্যাপকভাবে কমেছে বলেও জরিপে উঠে এসেছে। দুই হাজার আঠারো সালের জরিপে ছোট পেলাজিক অর্থাৎ জলস্তরের মধ্যম অংশে বসবাসকারী প্রজাতি ছিল প্রায় এক লাখ আটান্ন হাজার, কিন্তু চলতি বছর তা তেত্রিশ হাজারে নেমে এসেছে। এটি অত্যন্ত উদ্বেগজনক।
আরও জানানো হয়, সমুদ্রসীমায় বড় মাছের সংখ্যা কমছে, ফলে খাদ্য নেটওয়ার্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বড় মাছ ধরা হচ্ছে, বিপরীতে জেলিফিশের মতো অপ্রয়োজনীয় প্রাণী বাড়ছে। এসব কারণে পুরো ইকোসিস্টেম ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পুরো খাদ্য শৃঙ্খল ব্যাহত হচ্ছে। ওভারফিশিং ঘটছে। ট্যাক্সোনমিক অর্থাৎ জীববৈচিত্র্য বা জীবের শ্রেণীবিন্যাস অনুসন্ধানের বিষয়ে বলা হয়, গবেষকরা তিনশো প্রজাতির মাছ সংগ্রহ করেছেন, যার মধ্যে দুইশো ষাট প্রজাতি ছিল শূন্য থেকে দুশো মিটার গভীরতা এলাকায়। বাকি চল্লিশটি মেসোপেলাজিক প্রজাতি দুইশো মিটারের বেশি গভীরতা থেকে সর্বাধিক দুই হাজার মিটার পর্যন্ত সংগ্রহ করা হয়। এ গবেষক দলের প্রধান অধ্যাপক সাইদুর রহমান বলেন, Bangladesh এ মৎস্য ব্যবস্থাপনায় যথেষ্ট অগ্রগতি করেছি। নতুন আইন ও নিয়ম হয়েছে, মৎস্য ব্যবস্থাপনা পরিকল্পনাও রয়েছে, কয়েকটি জাতীয় নীতি বাস্তবায়ন করেছি। Bangladesh এর মৎস্য ব্যবস্থাপনা উন্নত করতে বড় প্রকল্প বাস্তবায়ন করেছি। কিন্তু যদি বিশ্বের কোনো মৎস্য বিশেষজ্ঞকে জিজ্ঞেস করি কোথায় আমাদের অভাব আছে, তারা অন্তত দুটি জিনিস বলবে। আমরা আউটপুট কন্ট্রোলের পরিবর্তে ইনপুট কন্ট্রোলের উপর নির্ভর করছি। ইনপুট কন্ট্রোল বলতে জালের ধরন, যন্ত্রপাতি, মাছ ধরা বন্ধের সময়, নিষিদ্ধ সময় ইত্যাদি নিয়ন্ত্রণ করছি। আমরা কিছু প্রচেষ্টা নিয়ন্ত্রণেরও চেষ্টা করছি, সেটি হচ্ছে কতটি জাহাজ অনুমোদন দেব। এগুলোই ইনপুট কন্ট্রোলের মধ্যে আসে, কিন্তু আউটপুট কন্ট্রোল নেই। আমরা কত মাছ সমুদ্র থেকে আহরণ করতে চাই এবং পরবর্তী প্রজন্মের জন্য কতটুকু রেখে দিতে চাই সেটি নিয়ন্ত্রণ করাই হচ্ছে আউটপুট কন্ট্রোল। আমরা এখনও সেখানে পৌঁছাইনি। দ্বিতীয় সমস্যা হলো, আমরা মৎস্য সম্পদে সত্যিকারের ইকোসিস্টেমে পৌঁছাইনি। ইকোসিস্টেম রক্ষা করা খুবই প্রয়োজন। গবেষক এরিক অলসেন বলেন, একটি ভুল ধারণা প্রচলিত আছে যে পুরো এক লাখ আঠারো হাজার বর্গ কিলোমিটার সমুদ্র সমানভাবে উৎপাদনশীল। এটি সঠিক নয়। নির্দিষ্ট কিছু উৎপাদনশীল অঞ্চল আছে, সেগুলোর যত্ন নিতে হবে। পৃষ্ঠের পানি অক্সিজেনে সমৃদ্ধ, কিন্তু যখন আমরা আশি থেকে নব্বই মিটার গভীরে যাই অক্সিজেন প্রায় নেই। এগুলো কোনো জীব বা মাছের উপযোগী না। আমাদের জরিপে দেখা যায় শুরুতে অক্সিজেনের মাত্রা খুব বেশি ছিল, প্রায় চার দশমিক পাঁচ মিলিলিটার প্রতি লিটারে। তারপর সত্তর থেকে আশি মিটার গভীরে এটি দ্রুত কমে প্রায় শূন্যে পৌঁছায়। আটশো মিটার গভীরে ধীরে বৃদ্ধি পায়। এ সময় মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, সমুদ্রের মাছের সংস্থান প্রকৃতির অমূল্য দান হলেও অতি আহরণ, অবৈধ ও অনিয়ন্ত্রিত মৎস্য আহরণ এবং ক্ষতিকর জাল ব্যবহারের কারণে সামুদ্রিক মাছের সংস্থান কমে যাচ্ছে। জরিপে দেখা গেছে সামগ্রিকভাবে মাছের মজুদ কমছে, যা গভীর উদ্বেগের বিষয়।